হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা কথা বলবো ঝুড়ি পাম্প নিয়ে বা রিচার্জেবল পাম্প নিয়ে। এই পাম্পগুলো চলবে অনলি ডিসি 12 ভোল্টে এবং এটির সাথে ব্যাটারি থাকায় আপনাকে কোনো ধরনের সরাসরি বিদ্যুতের সংযোগ রাখার প্রয়োজন পড়বে না। আপনি জাস্ট দিনের ফ্রি টাইমটাতে মোটরটিকে সম্পূর্ণ চার্জ করে নেবেন এবং চার্জ করার পরে একটানা আপনি 3 থেকে 5 ঘন্টা একটানা চালাতে পারবেন এই পাম্পগুলা। এখন এই পাম্পগুলা দিয়ে কী কী কাজ করতে পারবেন? এই পাম্পটার মেইন কাজ হচ্ছে স্প্রে করে পানি ছিটানো। আপনি চাইলে স্প্রে বাদে জাস্ট পানি ট্রান্সফার করা বা সেচ কাজ করা, এই কাজগুলোও করতে পারবেন। আপনার যদি ছাদ বাগান বা বাড়ির আঙিনাতে কোনো বাগান থেকে থাকে, সেই বাগানগুলোতে আপনি সহজে পানি স্প্রে করার জন্য এই পাম্পগুলা ব্যবহার করতে পারেন। আপনার জাস্ট এখানে ইনপুট সাইডে যে পাইপগুলা দেওয়া থাকবে, এই পাইপটার মাথায় আপনি এ ধরনের ফিল্টার দেখেন, এর সাথে কিন্তু এই মডেল অথবা এই মডেল যে কোনো ধরনের একটি মডেলের ফিল্টার দেওয়া থাকবে। এই ফিল্টারটা এখানে সেট করে নিয়ে আপনি এটাতে ইনপুট সাইডে এই পাইপটা লাগাবেন। লাগানোর পরে আপনার যতটুকু পরিমাণ আউটপুট সাইডে পাইপ প্রয়োজন সেটিও সেট করে নিয়ে আপনি চালালে এই পাম্পটি থেকে 100 ফিট থেকে 300 ফিট দূরেও আপনি পানি স্প্রে করতে পারবেন এবং পানি ছিটাতে পারবেন। এই পাম্পগুলোর সাথে 10 ফিট পাইপ, এ ধরনের 10 ফিট পাইপ কিন্তু ফ্রি দেওয়া থাকবে। আবার যদি চান যে না, আমার আউটপুট সাইডে অর্থাৎ যে সাইড দিয়ে পানি বের হবে সে সাইডে আমার 100 ফিট পাইপ প্রয়োজন, সেক্ষেত্রে আমাদের সাথে কথা বলে আপনি এর প্রত্যেক ফিট পাইপ 10 টাকা করে আপনার যত ফিট প্রয়োজন তত ফিট কিন্তু আমাদের নিকট থেকে ক্রয় করতে পারছেন অথবা আপনার এলাকার দোকান থেকেও এই পাইপগুলো ক্রয় করতে পারবেন। এটির সাথে আপনারা এ ধরনের একটি চার্জারও পেয়ে যাবেন। এই পাম্পটাকে জাস্ট চার্জ করার জন্য এ ধরনের একটি চার্জার দেওয়া থাকবে, এ ধরনের একটি ওয়াটার গান দেওয়া থাকবে এই পাম্পগুলোর সাথে, এবং আপনার এ ধরনের একটি ফিল্টার দেওয়া থাকবে, এ ধরনের একটি ফিল্টারও এটির সাথে ফ্রি দেওয়া থাকবে। এছাড়া আপনাদের যতটুকু পরিমাণ আউটপুট পাইপ প্রয়োজন সেই পাইপটাও আপনারা এর সাথে কিন্তু আপনার চাহিদা মতো অর্ডার করে নিতে পারছেন। এটির সাথে আবারও বলছি, অনলি 10 ফিট পাইপ দেওয়া থাকবে। যে সাইড দিয়ে পানি ইন হবে বা মোটর ভিতরে ঢুকবে সেই সাইডের জন্য আপনার পাইপটা দেওয়া থাকবে। এখন এটি কত ফিট নিচ থেকে পানি তুলতে পারবে? এটার মোটরের অবস্থান থেকে 50 ফিট গভীর থেকে কিন্তু এই পাম্পগুলা দিয়ে আপনি পানি তুলতে পারবেন এবং মোটরের যে অবস্থান সেই অবস্থান থেকে 100 ফিট উঁচুতেও আপনি পানি তুলতে পারবেন। অনেকে গাছে, উঁচু গাছে কিন্তু পানি সেচ দিতে চান বা পানি স্প্রে করতে চান, তারা জাস্ট পাইপটা নিয়ে গাছে উঠে আপনি স্প্রে করতে পারছেন। এছাড়াও যারা পাহাড়ি এলাকায় দেখা যাচ্ছে নিচে মোটরটি রেখে একটু পাহাড়ের উপরে আপনি স্প্রে করতে চাচ্ছেন বা পানি তুলতে চাচ্ছেন, সেটিও কিন্তু আপনারা এই পাম্পটি দিয়ে করতে পারবেন। এটিতে একটি ব্যাটারি থাকার ফলে আপনি একটানা 3 থেকে 5 ঘন্টা সিঙ্গেল চালালে 5 ঘন্টা চলবে, ডাবল মোটর চালালে এটির সাথে দেখুন দুটি সুইচ রয়েছে, এই দুটি সুইচে একটি সুইচ অন করলে একটি মোটর চলবে, আবার যদি দুটি সুইচই অন করে দেন সেক্ষেত্রে দুটি মোটর একসাথে চলবে। দুটি মোটর চলা অবস্থায় প্রত্যেক মিনিটে 8 লিটার করে পানি তুলবে এবং একটি মোটর চলা অবস্থায় প্রত্যেক মিনিটে অনলি 4 লিটার করে পানি তুলবে। আপনার প্রয়োজন মতো আপনি সেটিও নির্ধারণ করতে পারবেন। এছাড়া এখানে দেখুন একটা কিন্তু চার্জারের পোর্ট রয়েছে, এই চার্জারটা এখানে সেট করে আপনি আপনার প্রয়োজন মতো এটাতে চার্জ করে নেবেন। তা এই পাম্পটা মূল্য রাখা হচ্ছে অনলি 5200 টাকা। এবং এখানে যে মডেলটা দেখতে পাচ্ছেন, নীল মডেলটা, এটিতে 14 অ্যাম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এটির সাথেও আপনারা এ ধরনের একটি গান পেয়ে যাবেন। এটির গানটার কোয়ালিটি খুবই ভালো এবং এই গানটা মূলত আমরা 14 অ্যাম্পিয়ারের যে রিচার্জেবল ঝুড়ি পাম্প রয়েছে, এই ঝুড়ি পাম্পের সাথে এই গানটা দিচ্ছি। তা এটার মূল্য রাখা হচ্ছে অনলি 5800 টাকা। এটির ভিতরে 14 অ্যাম্পিয়ারের ব্যাটারি, এটিতে আপনারা 1 ঘন্টার মতো বেশি চার্জ সুবিধা পাবেন এবং এটিতে আপনারা 1 ঘন্টার মতো বেশি আপনার ব্যাকআপটা পেয়ে যাবেন। তো এই সুবিধা সহ এবং আপনার এর সাথেও কিন্তু আপনার অ্যাডাপ্টার, ইনপুট সাইডে 10 ফিট পাইপ এবং কানেক্টারগুলো ফ্রি পেয়ে যাবেন। আর আউটপুটে যাদের যতটুকু পাইপ প্রয়োজন, 50 ফিট 100 ফিট, যাদের যতটুকু প্রয়োজন সেটি আলাদাভাবে অর্ডার করে আপনাকে নিতে হবে। তা এই পাম্পটির মূল্য রাখা হচ্ছে 5800 টাকা। এখানে দেখুন একটি সিঙ্গেল পাম্প দিয়ে ঝুড়ি পাম্প তৈরি করা আছে। এটিতে একটি সিঙ্গেল ওয়াটার পাম্প ব্যবহার করা হয়েছে। এই পাম্পটির সাথেও কিন্তু ব্যাটারি থাকবে, বক্সটির ভিতরে ব্যাটারি আছে এবং এটির সাথেও চার্জার দেওয়া থাকবে, 10 ফিট পাইপ দেওয়া থাকবে এবং আপনার ওয়াটার গানটা ফ্রি দেওয়া থাকবে। আউটপুট সাইডে যতটুকু আপনার পাইপ প্রয়োজন ততটুকু আপনি অর্ডার করে নেবেন আলাদাভাবে। এই পাম্পটার মূল্য রাখা হচ্ছে অনলি 3000 টাকা। তাই এটি 3000 টাকার বিনিময়ে আপনারা আমাদের নিকট থেকে খুব সহজেই সংগ্রহ করতে পারেন। এটিও কিন্তু 3 থেকে 4 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিবে। আর আপনারা চাইলে এ ধরনের মাঠ পাম্পও আমাদের কাছ থেকে নিতে পারেন। এটিতে 1 ইঞ্চি আউটপুট এবং 2 ইঞ্চি আউটপুট এ ধরনের পাম্পও পেয়ে যাবেন। এটি দিয়ে ডাইরেক্ট আপনারা 1 ইঞ্চি পাইপ দিয়ে আপনারা পানি তুলতে পারবেন। আবার যদি চান যে না আমার এ ধরনের রিচার্জেবল সিস্টেম দরকার নেই, আমার শুধু পাম্পটা হলেই হবে, তা এই যে দেখুন আমাদের এ ধরনের আপনারা ডাবল পাম্প অথবা এ ধরনের সিঙ্গেল পাম্প আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই ধরনের পাম্পের মূল্য রাখা হচ্ছে অনলি 590 টাকা এবং এটি হচ্ছে 1190 টাকা। আপনারা যে কোনো পাম্প কিন্তু আলাদাভাবে আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং এই পাম্পগুলোর সাথে চাইলে আপনারা প্রত্যেকটা পার্টসই আলাদা নিতে পারছেন। এর জন্য প্রয়োজনীয় অ্যাডাপ্টার বা পাওয়ার সাপ্লাই, এর জন্য প্রয়োজনীয় ওয়াটার গান, এসবগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে মূলত আরও কিছু কোয়ালিটির কিন্তু ওয়াটার গান বা পানির গান রয়েছে। এগুলা দেখুন, এই একটা স্টাইলের গান, এটাও মাঝে সাঝে আসে, যেটা এটার সাথে দেওয়া হয়। এটা আর একটা কোয়ালিটির ওয়াটার গান। তো এই গানগুলো দেখাচ্ছি না, এটা মাঝে সাঝে আসে এবং এগুলা কিন্তু আলাদাও বিক্রি করা হয়। এই গানগুলোর দাম হচ্ছে, এটার দাম 600 টাকা, এটার দাম 650 টাকা। যদি খুচরা আলাদাভাবে নিতে চান এগুলাও কিন্তু 600 টাকা করে। এটার লম্বা হয়, এটা 2 ফিট, 1.5 ফিট, 1 ফিট, এরকম বিভিন্ন সাইজের এই ওয়াটার গানগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া আপনারা প্রত্যেকটা আইটেমই আমাদের কাছে খুচরা হিসেবেও পাবেন। কোনো আইটেম যদি আপনার নষ্ট হয়ে যায় বা রিপেয়ার প্রয়োজন হয়, সেটিও আমাদের কাছে খুচরা হিসেবে পেয়ে যাবেন। তাই এই পণ্যগুলা কিভাবে সংগ্রহ করবেন, এর প্রত্যেকটা ঝুড়ি পাম্পই আপনারা খুব সহজে আমাদের কাছ থেকে অর্ডার করে আপনার নিজ জেলা থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। আবার চাইলে হোম ডেলিভারিও পেতে পারেন। আপনারা হোম ডেলিভারি চাইলে 3 থেকে 4 দিন সময়ের প্রয়োজন, এবং যদি জেলা পর্যায় থেকে রিসিভ করেন অনলি 24 ঘন্টার ভিতরে আপনি আপনার জেলা থেকে রিসিভ করতে পারবেন। অর্ডার করতে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে সকাল 9টা থেকে সন্ধ্যা 7টার ভিতরে কল করে অর্ডার করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট www.bdpromart.com এ 24 ঘন্টার যে কোনো সময়ে প্রবেশ করে আপনি সহজে অর্ডারটা করতে পারছেন। এছাড়া সরাসরি আমাদের দোকানে আসতে, আমাদের দোকানের ঠিকানা মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক, ঠিকানা 220/B, Kathaltala, Tejkunipara, Farmgate, Tejgaon, Dhaka. এখানে এসেও আপনি যে কোনো আইটেমের পাম্প, এটা তো একটি কোয়ালিটির আইটেম, আমাদের কাছে বোতল পাম্প, আমাদের কাছে বোরিং পাম্প, এছাড়া বিভিন্ন মডেলের কিন্তু ডিসি পাম্পগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, যেগুলা খুবই সহজে আপনি আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারছেন। আপনার প্রয়োজনে আমাদের পাম্পগুলো দেখতে আমাদের ওয়েবসাইটও ভিজিট করতে পারেন, বা এই চ্যানেলে আরও অনেক পাম্পের ভিডিও দেওয়া আছে, সে পাম্পগুলার ভিডিওটাও আপনারা দেখে নিতে পারেন। এই পাম্পে অনেকগুলা ভিডিওতে আমরা চালিয়ে দেখেছি, জুড়ি পাম্পগুলা বা বিভিন্ন কোয়ালিটির পাম্পগুলো আমরা চালিয়ে দেখেছি, সেগুলো আপনারা দেখে আসতে পারেন। তাই সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।